আইএসএল শিল্ড জেতার রাস্তা আরও নিজেরাই কঠিন করে ফেলল মোহনবাগান দল। আজকে চেন্নাই এফসি দলের এগেনস্টে মোহনবাগান দল নিজেদের একটা গুরুত্বপূর্ণ ম্যাচে নেমেছিল। সেখানে প্লেয়িং ইলেভেনেই বড় পরিবর্তন দেখা যায়, যেখানে দুটো সেরা উইঙ্গার লিস্টন কোলাসো, মানবীর সিংকে বসিয়ে দেয় কোচ মলিনা। তার পাশাপাশি মাঝ মাঠে কিছু পরিবর্তন আসে। তো এই পরিবর্তন কেন, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তাছাড়া পর পর দুটো ম্যাচ ড্র করলো মোহনবাগান দল, যেখানে জামশেদপুর এফসি দলের বিরুদ্ধে জেতা ম্যাচ ড্র করেছে, আর চেন্নাই এফসি দলের এগেনস্টে তো ভালো খেলতেই পারেনি। সব থেকে জঘন্য পারফরমেন্স কিন্তু আজকে চেন্নাই এফসি দলের এগেনস্টে করেছে। মোহনবাগানের ভাগ্য ভালো ছিল যে আজকে জর্ডান উইলমার গিলের ওই বলটা যেটা গোল হয়েই যাচ্ছিলো, যেটা পোস্টে লাগে, তার পাশাপাশি রায়ান এডওয়ার্ডসের শেষের দিকে কর্নার সেট পিস থেকে একটা বল, তিনি তো পুরো হেড করেই ফেলেছিল, গোল করে ফেলেছে, ওই বলটাও বাইরে যায়। যদি এই দুটো জায়গা থেকে গোল চলে আসতো তাহলে কিন্তু আজকে মোহনবাগান দল এক পয়েন্টও পেত না। কিন্তু এক পয়েন্ট অবশ্যই অ্যাওয়ে ম্যাচ থেকে তিন পয়েন্টের সমান। কিন্তু যেখানে মোহনবাগান দল ইজিলি এই ম্যাচে খুব ভালো পারফরমেন্স শুরু থেকেই করতে পারতো, সেখানে প্লেয়িং ইলেভেনে কেন পরিবর্তন করলো কোচ মলিনা, এটাই কিন্তু বড় প্রশ্ন। আর সবথেকে খারাপ ডিসিশন এটাই যে মাঝ মাঠে পরিবর্তন হয়েছে সেটা মানা যায়, কিন্তু দুই পাশে দুই উইঙ্গার, মানে উইঙ্গার বলতে কিছুই নেই, লিস্টন কোলাসো, মানবীর সিং এই দুইজনকে কেন বসালো, এটাই বড় প্রশ্ন। আর যদি রেস্ট টাইম দেওয়াই হতো তাহলে রেস্ট টাইম যদি তাদেরকে দিতে হয় তাহলে ডিফেন্ডারদেরও রেস্ট টাইম দিতে হয়। ডিফেন্ডাররা অবশ্যই অ্যাটাকারদের থেকে বেশি সবসময় সতর্ক থাকতে হয় তাদেরকে এবং বেশি কষ্ট করে, তাহলে ওদেরও বসিয়ে দিত। একদমই ভুলভাল সিদ্ধান্ত কিন্তু আজকে কোচ মলিনা শুরু থেকেই নিয়েছে। প্রথম অর্ধ তো একদমই ভালো খেলতে পারেনি, সেকেন্ড হাফেও কিছু সুযোগ তৈরি করেও, সুযোগ বলতে তেমন সুযোগ নয় যে জামশেদপুর এফসির ম্যাচে যেভাবে সুযোগ তৈরি করেছিল সেখানের অর্ধেক সুযোগও যদি তৈরি করতে পারতো চেন্নাই এগেনস্টে তাহলেও মানা যেত, কিন্তু একদমই সুযোগ তৈরি করতে পারেনি। যেখানে চেন্নাই এফসি দল তো অনেক অনেক সুযোগ তৈরি করেছে, শুধু গোল পায় নাই, এটাই তাদের ভাগ্য খারাপ আর মোহনবাগানের ভাগ্য ভালো। সতেরো নম্বর ম্যাচ খেলে সাঁইত্রিশ পয়েন্ট মোহনবাগান দল নিয়ে এখন এক নম্বরে থেকে গেল। তো মাত্র ছ থেকে সাত পয়েন্টের এখন লিড এসে দাঁড়ালো। কিন্তু আজকের ম্যাচটা অবশ্যই জেতা উচিত ছিল। পরপর দুটো ম্যাচ ড্র করে কিন্তু নিজেদের শিল্ড জয়ের রাস্তাটা নিজেরাই কিন্তু কঠিন করে ফেলছে এবং নিজেদেরকে আরও চাপে ফেলে রাখছে। এরপরে ব্যাঙ্গালোর এফসি ম্যাচ, সেটা ঘরের মাঠে হলেও ব্যাঙ্গালোর এফসি দল কিন্তু মনে প্রাণে জেতার জন্য ভয়ানক রূপ ধারণ করতেই পারে। আর সেখানে পরপর দুটো ম্যাচ ড্র করার পর এমন অঘটন যেন না ঘটে যেখানে ব্যাঙ্গালোর এফসি দলের এগেনস্টে হেরে গেল, এরকম ঘটতেই পারে। কিন্তু এই প্রেশার থেকে বেরোতে হবে মোহনবাগান দলকে। আর অবশ্যই টিম কিন্তু এখন প্রেশারে রয়েছে, এক নম্বরে থাকলেও অনেকটাই প্রেশারে রয়েছে।